রিসেন্টলি আমার ভিনটেজ কেকের প্রতি একটা অবসেশন তৈরি হয়ে গেছে। আমি অনেক আগে থেকে ভিনটেজ কেকগুলো বানিয়ে আসছি, মানে তখন এত বেশি ট্রেন্ডিও ছিল না যখন থেকে ভিনটেজ কেক বানাই, কিন্তু রিসেন্ট এসে আমার ভিনটেজ কেকে নতুন নতুন জিনিস ট্রাই করতে অনেক বেশি ভালো লাগে। যেমন এই কেকটা আপু অর্ডার করেন আমাদের একটা কেকের ছবি দিয়ে, আর হচ্ছে উনি একটা ওনার শাড়ির ছবি দেয়। শাড়ির মধ্যে 5টা কালার ছিল, তো মাল্টি কালারের একটা শাড়ি ছিল যেহেতু, তো আপু বলছিলেন যে কালার কম্বিনেশনটা কেকের ওই শাড়িটার মতো করে দিতে। আর আপু মেবি ওনার নিজের জন্য নিয়েছিলেন আর শাড়ির সাথে ম্যাচিং করে নিয়েছিলেন। তো এখন শাড়িতে 5টা কালার ছিল, তো 3টা হচ্ছে আমার কাছে একটু ডিপ লেগেছে কালারগুলো। তো আমি বেজে কখনোই হচ্ছে গিয়ে ওইরকম ডিপ কালার ইউজ করবো না, এই জন্যে হালকা যে কালার দুইটা ছিল ওইটা না অনেকটা আমার কাছে মনে হয়েছে পেঁয়াজের মতো কালার, যদি একদম পেঁয়াজের লাইট ভার্সন থাকে তাহলে হচ্ছে ওই কালার। তো হচ্ছে বেজে আমি ওই দুইটা কালার দিছি, দেওয়ার পর হচ্ছে গিয়ে ভাবলাম যে উপরে ফুল ছিল ছোট ছোট, তাই দুইটা কালার ম্যাজেন্ডা আর হচ্ছে পার্পল, পার্পল না ল্যাভেন্ডার ছিল মনে হয়, এই দুইটা কালার দিয়ে ফুল দিয়েছি উপরে নিচে। এরপর দেওয়ার পর আর পাতা ছিল আমাদের আগের কেকটা সবুজ কালারের, আর এটার মধ্যে পেস্ট কালারের একটা কালার ছিল শাড়ির মধ্যে, তো ভাবলাম যে পাতা হিসেবে ওটা দিয়ে দিব। তো আমার ধারণা ছিল না যে কেকটা বানানোর পর এত সুন্দর হয়ে যাবে। আমি আর আপুকে কি বলবো সুন্দরের কথা, আপু নিজেই বলতেছে আমাকে যে আপু অনেক সুন্দর হয়েছে, ওরা নাকি কাটতে ইচ্ছা করতেছিল না কেকটা। আর আমার মনে হয় ভিনটেজ কেকে যদি এরকম ছোট ছোট গোলাপের মতো দেওয়া যায় তাহলে দেখতে অসম্ভব রকম সুন্দর হয়। মানে আমার তো অন্তত অনেক বেশি ভালো লাগে এরকম ছোট ছোট গোলাপ দিলে। একটা মানে ভিনটেজ কেকের আমার মনে হয় এই জিনিসটা হচ্ছে স্পেশালিটি। তো এখানে পেস্ট কালারটা দিয়ে পাতা দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম পেস্ট কালারটা মানে কীভাবে ইউজ করা যায়, আসলে এরকম কালারের মধ্যে না এই পেস্ট কালারটা তেমন একটা ভালো লাগে না, তাই পাতা হিসেবে ইউজ করছি। বাট এটাও দেখি পাতা হিসেবে অনেক সুন্দর লাগতেছে। আবার ম্যাজেন্ডা একটু কম হয়েছে, মানে শাড়িটার মধ্যে ম্যাজেন্ডা সব কালারই সমানভাবে ছিল, বাট ম্যাজেন্ডা কালারটা না অনেক হাইলাইট করতেছিল পিঙ্কের মধ্যে বা ম্যাজেন্ডার মধ্যে যে কালারগুলো ছিল। তো আমি ভাবলাম যেহেতু রিবন আছে তো ম্যাজেন্ডা কালারের রিবন দিয়ে দিই। আর থাকে না অনেকে হচ্ছে অর্ডার করার সময় বলে আপু আমার তো সেম টু সেম লাগবে, সেম করবেন কিন্তু, বা একদম চেষ্টা করবেন কাছাকাছি করার। কিন্তু আপু আসলে আমাদেরকে সেরকম করে কোনো প্যারা দেননি, মানে আর কি সেরকম করে আমাদের উপর ছেড়ে দিয়েছেন ভরসা করে যে আমরা সুন্দর করে এই কালার কম্বিনেশন ওনাকে সুন্দর করে করে দিব। তো করার পর আপুকে ছবি দিয়েছি। এরপর হচ্ছে আপু কেকটা রিসিভ করার পর বলেন যে অনেক সুন্দর হয়েছে কেকটা, ওনার নাকি কাটতে ইচ্ছা করতেছিল না, আর টেস্টও অ্যাজ ইউজুয়াল অনেক ভালো। আপনাদের সবার কাছে কেক ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমার ইচ্ছা আছে এই সেম ডিজাইনটা আমি অন্য কিছু কালারের মধ্যে করব, মানে ফুলগুলো একটু অন্যান্য কালার দিব। আর একদম যে রিবনগুলো দিয়েছি না একদম ম্যাজেন্টা কালারের, এগুলো মনে হচ্ছিল কেকটার উপর একদম চেরি অন টপ।